ছবি তোলালে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে এবং ছোঁয়া ফ্যাশন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো আপু গর্জিয়াস কিছু জর্জেটের ভিতর কালেকশন, ছোট বড় মিক্সড আছে। হ্যাঁ, দুইটাই একই রেট থাকবে, একদম গর্জিয়াস।
মিশালে আছে, ঠিক আছে।
আপনাদেরকে শুধু একটা আমি ছোটদের থেকে শুরু করি আপু, এই যে এগুলো দেখায় ছোট বড় এটা গারারা সেট থাকবে।
এই যে ছোট বড় সবগুলোই সেম থাকবে। এটা কিন্তু সারারা টাইপের সেট আছে বাচ্চাদের, অনেক সুন্দর।
জি, এগুলো অনেক সুন্দর। আমি একটা একটা করে একটু দেখাই, দেখবেন আপু।
এই যে দেখেন,
হ্যাঁ, এগুলো এটা আপনার চার থেকে পাঁচ বছর বাচ্চার জন্য হবে। এগুলো এক পিস করে আছে আপু, এগুলো খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে। এগুলো কাজগুলো একটু দেখাবেন আপু।
এই যে এটা কিন্তু কামিজ, এটা হচ্ছে সারারা কাজ করা।
এগুলো আগে পিছে একদম সবগুলোরই কাজ করা আছে আপু, ঠিক আছে। জামার ওড়না সেট থাকবে।
অনেক কালেকশন আছে, শেষ পর্যন্ত আপনারা দেখবেন, দ্রুত অর্ডার করতে হবে।
জি, এই যে এগুলো সব সেট আছে আপু।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই সেটটা খুবই ইউনিক আপু।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ, এই সেটটা খুবই ইউনিক। দেখেন এটা উপর পাট, এগুলো ছয় বছর সাত বছর বাচ্চার হবে। এটা এটা আর এইটা আপু, এগুলো four piece, four piece price থাকবে অনলি পনেরোশো টাকা আপু, পনেরোশো পনেরোশো টাকা আপু।
এই যেটাই নিবে পনেরোশো টাকা।
জি, এগুলো কিন্তু খুবই ইউনিক এবং গর্জিয়াস কালেকশন হবে আপু।
আচ্ছা, যেটাই নেবেন মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। কালেকশনগুলো কিন্তু খুবই ভালো হবে,
জি, এগুলো ব্লাউজ পিস থাকবে, এরকম টপস থাকবে।
অনেক সুন্দর।
দেখেন, অনেকে কাজ না বুঝতে পারলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন, সমস্যা নেই।
জি, ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি, এগুলো সেট এটা আট থেকে নয় বছর বাচ্চার হবে,
সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
ফোর পিস করে থাকবে।
এটা আরো গর্জিয়াস গোলাপি।
এই কালারটা অনেক ইউনিক, এটা আরো গর্জিয়াস।
এই যেটা অনেক সুন্দর, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
জি,
যেটাই নেবেন মাত্র পনেরোশো।
প্রত্যেকটার সঙ্গে রন্না আছে, দেওয়া যাবে
এই কালারগুলো দেখেন কত সুন্দর, যেটা ভালো লাগবে ভিডিও কলে দেখার অপশন আছে, ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
পায়জামা সহ। ভিডিওতে বুঝতে না পারলে অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবে। জি, ভিডিও কলে দেখে নিতে পারবে। আর আমরা ছবি উঠায় রাখবো, অবশ্যই ছবি দিব সবাইকে। এগুলো অন্য সহ আছে ম্যাচিং।
একদম আপনারা এই সেটগুলো নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়।
জি, নিতে পারবে। এখন আমি বড়দের গুলো দেখাবো।
এই যে ওগুলো সব ছোট গেল, এখন কিন্তু সব থাকছে বড়দের কালেকশন।
এই যে, জি, এই যে জামা পায়জামা থাকবে, ড্রেসটা দেখেন।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এই যে কালারটা অনেক সুন্দর,
এগুলো বড়দের আপু, এগুলো ফ্রি সাইজ, ঠিক আছে।
এগুলো বড়
এগুলো সেম দাম থাকবে তাই না?
এগুলো শুধু কাজগুলো দেখান আপু, জর্জেটের উপর, ঠিক আছে।
অনেক সুন্দর কাজ, খুব কোয়ালিটি সম্পন্ন। এগুলো প্রাইস কত থাকবে ভাইয়া?
পনেরোশো আপু, পনেরোশো।
পনেরোশো টাকা আপু।
এগুলো পনেরোশো।
এগুলো ছোট বড় ম্যাচিং নিতে হবে পনেরোশো।
এগুলো পনেরো, অনলি পনেরোশো টাকা আপু, ফুল বডি কাজ।
আচ্ছা, ছোট বড় সবগুলোই পনেরোশো।
হ্যাঁ, সব পনেরোশো আপু।
এবং প্রত্যেকটার সঙ্গে ওড়না সালোয়ার আছে, হয়তো দুই একটা ম্যাচিং হয়ে যাচ্ছে, মানে দেখাতে পারতেছি না।
দেখেন,
দেখেন এগুলো কাজগুলো অনেক সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
উপরে টপ সেটের ভিতরে
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এটা নিচে আবার কুচি দেওয়া আছে আপু, ব্ল্যাকের উপর নিচে আবার একটা কুচি দেওয়া আছে, ফুল বডি কাজ হবে গ্রাউন্ডটাই।
এটা গাউনটাই
গাউনটাই যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে এটা হবে জামা,
দাম থাকছে মাত্র পনেরোশো টাকা।
ওড়না, সালোয়ার
এই যে
এই যে এইটা দেখেন, খুবই সুন্দর।
যে যে কালারটা নিতে চাবে আপু স্ক্রিনশট দিয়ে রাখবে, স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিয়ে দিচ্ছি।
স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা ছবি পাঠিয়ে দিবেন এবং অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
প্রত্যেকটাই কিন্তু আপু কাজ করা সালোয়ার আপু, এরা প্রত্যেকটারই সালোয়ারের নিচে কাজ।
প্রত্যেকটা সালোয়ার নিচে কাজ হবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, শপের লোকেশন দিয়ে দিব।
হ্যাঁ,
কেউ যদি সরাসরি শপে আসতে চান
এই যে সালোয়ার,
আসসালামু আলাইকুম
শপে এসেও কিন্তু নিতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অসম্ভব সুন্দর।
এটা আপনার সালোয়ার আপু, এটা আপনার বডি, আর এইটার উপরে হচ্ছে আপনার কোটি।
সালোয়ার, টপস, এই যে হচ্ছে কোটি,
আপু, কিছু বলার থাকলে
অনেক সুন্দর,
অনেক সুন্দর এই ড্রেসটা আপু।
ভয়েস পাঠান। হ্যাঁ, ভয়েস।
অনেক কালেকশন আছে। এটা হচ্ছে Soha fashion house, railway Kalyan trust market, station road, Bogura. Phone number zero one nine four three three one six five one three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।